الحمد لله وحده لا شريك له، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وصحبه والمهتدين بهدايته إلى يوم الدين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্ত করে আজকের এই জুমার নামাজে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বড় একটি রোগ বা সমস্যা হচ্ছে মানসিক সমস্যা। একদল বিজ্ঞানীদের গবেষণায়, অনেক আগের গবেষণা, কয়েক বছর আগের গবেষণা আমি পড়েছি, তো সেখানে ওরা উল্লেখ করেছেন যে প্রতি 4 জনের মধ্যে একজন মানসিক রোগী। আমরা যদি গণনা করি তাহলে প্রতি 4 জনের মধ্যে একজন মানসিক রোগী। আর খুব বেশি আমরা মানসিক ডিপ্রেশনে ভুগি, মানসিক সমস্যায় ভুগি, এবং প্রায় জায়গায় গেলে আমাদেরকে বলে, হুজুর রাতে ঘুম আসে না, টেনশনে ঘুম আসে না। এর বড় কারণটা কি? মানসিক রোগ থেকে আমরা বাঁচবো কি করে? খুব সংক্ষিপ্ত সময় কথা বলবো ইনশাআল্লাহ। অ্যারাবিয়ান একজন খুব নাম করে স্কলার আছে, ডক্টর আয়েজ আল কারনি। ওনাকে প্রশ্ন করা হয়েছে এবং উনি এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটি বক্তব্যে বলেছেন, আমি আমার 50 বছরের গবেষণায়, তিনি মোটিভেশনাল স্পিকার ছিলেন, মোটিভেশনাল লেকচারার ছিলেন, তার একটা খুব প্রসিদ্ধ বই আছে লা তাহজান, আরবিতে খুব প্রসিদ্ধ, পুরো বিশ্বে খুব প্রসিদ্ধ। তো তিনি বলেন যে আমার 50 বছরের গবেষণায় আমি 4টি কথায় বলতে পারি যে একজন মানুষ মানসিক রোগ থেকে বাঁচার জন্য 4টি পয়েন্ট মনে থাকলেই তার জন্য যথেষ্ট। কয়টি পয়েন্ট? 4টি। স্রেফ শুধুমাত্র এই 4টি কথার উপরে যদি আমল করতে পারে, তার আখেরাতে প্রশান্তি তো আছেই, দুনিয়াতেও শান্তি আছে। আপনি যদি আপনাকে দুনিয়াতে প্রশান্তিতে রাখতে না পারেন, তো আখেরাতে শান্তি আপনি আশা করেন কি করে?
টাকাতে শান্তি নেই ওয়াল্লাহি, অর্থ সম্পদে শান্তি নেই ওয়াল্লাহি, ক্ষমতার মধ্যে শান্তি নেই। শান্তি আসমান থেকে আসে, আল্লাহর পক্ষ থেকে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ শেষ করে দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি শান্তিদাতা, আর শান্তি আপনার পক্ষ থেকে আসে। যদি টাকার বান্ডিলে শান্তি থাকতো, যদি ক্ষমতার মধ্যে শান্তি থাকতো, যদি অর্থ সম্পদে শান্তি থাকতো, তো কোটি কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, আমরা আলহামদুলিল্লাহ একবারে নিম্ন স্তরের লোক থেকে শুরু করে আবার গার্মেন্টস এর ব্যবসা আছে, ওয়াজ মাহফিলের উসিলায় একবারে হাজার কোটি টাকার মালিকের সাথে আমরা চলি। চলতে গিয়ে আমাদের উপলব্ধি হলো, যার অর্থ সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা যার যত বেশি, তার ঘুমের কষ্ট তত বেশি। যার অর্থ সম্পদ যত কম, তার ঘুমের কষ্ট তত কম। আমি মাঝে মাঝে মাহফিল করে যাওয়ার পথে আপনারা দেখবেন যে কমলাপুর রেল স্টেশনের পাশে, দেয়ালের পাশে কিছু মানুষ ঘুমায়, গায়ে কিন্তু তার দামি বিদেশি কম্বল নাই, আপনার আমার মতো তুলার কোনো বালিশ নেই, ছালার বস্তা আর মাথার নিচে ইট দিয়ে ঘুমাচ্ছে। তার ঘুমের মানে রেশ কাকে বলে, তার নাক ডাকার আওয়াজ মাঝে মাঝে আমাদের প্রাইভেট কারের মেশিন এর আওয়াজের চেয়ে বেশি হয়। এত আরামে সে ঘুম। সুবহানাল্লাহ। ঢাকা শহরের এক মসজিদের গল্প শুনেছিলাম। তো এক কোটিপতি মসজিদ থেকে বের হয়, তো বারান্দায় দেখে যে এক পাগলা সালার বস্তা গায়ে দিয়ে ঘুমায়। তো চাচা মনে করছেন যে সালার বস্তায় মনে হয় কোনো কেরামতি আছে, আমি এত দামি বিছানায় ঘুমাই আর আমার ঘুম নেই, এই পাগলা সালার বস্তা গায়ে দিয়ে প্রতিদিন এই এশার নামাজের পর পর কি তার আরামের ঘুম। চাচা ধরছে, ইমাম সাহেব একটু কাজ করবেন, মেহেরবানি করে এই সালার বস্তাটা আমার একটু নিয়ে দেন। টাকার বান্ডিল দিয়ে সালার বস্তাটাই পাগলার কাছে গিয়ে ইমাম সাহেব বললেন, হুজুর, ইমাম সাহেব বললেন যে ভাই একটা কাজ করেন, এই যে চাচা খুব ভালো মানুষ, আপনাকে কিছু টাকা দিবে, সালার বস্তাটা তারে দেন। তো পাগলা থেকে সালার বস্তাটা নিয়ে দিয়েছে চাচাকে। চাচা বাড়িতে গিয়ে কম্বলের নিচে গোপনে গোপনে গায়ে দিয়ে ঘুমাচ্ছে, মনে করছে যে কোনো কেরামতি আছে কিনা দেখি। আমাদের দেশের মানুষ তো আবার কেরামতির পাগল, মানে কেরামতি শুনলেই সারছে। ওই কয়দিন আগে ফেসবুকে আমরা দেখেছি এক বক্তা, দুঃখের সাথে বলতে হয়, মানুষ ভুল করলে বক্তা ঠিক করবে, আর বক্তা নিজেই যদি ভুল করে তো বক্তা ঠিক করবেন কি দিয়ে? মানুষ পাগল হলে রশি দিয়া বাঁধবেন, আর রশি নিজেই যদি পাগল হয় তো রশি বাঁধবেন কি দিয়ে? এক বক্তা আপনার মাজারের পুকুরে সেখানে নেমে গোসল করছে, ডুব দিয়ে উঠে মাইক নিয়ে বলছে যে এই মাজারের পানি আমি খাই রোগ থেকে বাঁচার জন্য, এই মাজারের পানিতে গোসল করলে রোগ থেকে বাঁচা যায়। আল্লাহর কসম, পৃথিবীর কোন ডোবা, কোন পুকুরের পানি মানুষকে রোগ দিতেও পারে না, নিতেও পারে না। রোগ থেকে মুক্তি দেওয়ার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো ডোবার, কোনো দিঘির নাই। শুধুমাত্র জমজমের পানির ব্যাপারে হাদিস এসেছে, মা ও জামজামা লিমা শুরিবা লাহু, জমজমের পানি রোগ থেকে বাঁচা যায়। এছাড়া কোরআন হাদিসের দোয়া পড়ে কোনো পানিতে ফু দিলে সেই পানি রোগ থেকে বাঁচাতে পারে। তো বলছিলাম যে কেরামতি, কেরামতি পুকুর, একজনের হাতে চারটা আংটি দেখেছি। আপনি রোগ থেকে বাঁচার, আপনি সৌন্দর্যের জন্য আংটি পরেন, অসুবিধা নেই। পাথরের আংটি পরবেন, স্বর্ণের না, পুরুষের জন্য স্বর্ণের আংটি হারাম। পাথরের আংটি আপনি সৌন্দর্যের জন্য পরেন, অসুবিধা নেই। কিন্তু একজনের হাতে আংটি দেখলাম চারটা, খুব সুন্দর আংটি। জিজ্ঞেস করলাম, ভাই এত সুন্দর আংটি কোথা থেকে এনেছেন? হুজুর কেরামতি আংটি, কেরামতি। কি কেরামতি? এটা হুজুর বিপদ থেকে বাঁচায়, এটা রিজিক থেকে বাঁচায়, এটা হুজুর জিন ভূত দূর করে, আর এটা আমার গোপন সমস্যা আছে। আল্লাহর কসম, পৃথিবীর কোন পাথর মানুষকে রোগ দিতেও পারে না, নিতেও পারে না। এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে তাওহীদ। বলতে চাচ্ছিলাম যে মানে কেরামতি, তো মনে করছে যে সালার মধ্যে কেরামতি আছে, বাড়িতে নিয়ে সালা গায়ে দিয়ে ঘুমানোর চেষ্টা করছে, ঘুম কি সালার মধ্যে আছে? আর ওইদিকে পাগলা রাতে 2টা বাজে উঠে ইমাম সাহেবের রুমে গিয়া ধাম ধাম করে ধাক্কা দিচ্ছে, হুজুর উঠেন, কি হয়েছে? আমার সালার বস্তা লাগবে। আরে বাবা, রাতের 2টায় তুমি সালার বস্তা খুঁজো, আমার ঘুম নাই, সালার বস্তা না দিলে আমার ঘুম আসবে না, আপনি সালার বস্তার ব্যবস্থা করেন। সালার বস্তার সাথে ঘুমের কি সম্পর্ক? সম্পর্ক আছে। আপনি আমরা টাকা দিয়ে সালার বস্তা নিয়ে গেছেন, টাকার বান্ডিল কোমরে লুঙ্গির প্যাচে নিয়ে ঘুমাচ্ছি, সারা রাত আমার ঘুম নাই, কখন চোর আসে, কখন ডাকাত আসে, কখন হাইজাকার আসে, আমার টাকা নিয়ে যায়। বলতে চাচ্ছিলাম, অর্থ সম্পদ টাকা পয়সার মধ্যে শান্তি আর আরাম নাই। আল্লাহর কসম, শান্তি আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে আসে, ঠিক কিনা? ডক্টর আইজ আল কারনি বলছেন, চারটা কথা তুমি মনে রাখো, পৃথিবীতে শান্তি পাবে। শোনো, অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে শান্তি পাবে না। এই চারটি বিষয়কে মনে রাখো। নাম্বার 1, লা তাগদব, রাগকে কন্ট্রোল করো, বেশি রাগ করিও না। নাম্বার 2, ওয়ালা তাখফ, ওয়ালা তাখফ, মানে ভীত সন্ত্রস্ত হয়ে যেও না, ভয় পেয়ে যেও না। কিছু হলেই আপনার একটা চাক্কা বাস্ট হলে ঠাস করে লাফায় উঠে, ওরে বাপরে বাপ কি হলো। নাম্বার 3, ওয়ালা তাসখাত, বলছেন শোনো, তুমি আল্লাহর কোনো ফায়সালার উপরে মন খারাপ করো না। আল্লাহর কোনো ফায়সালার উপরে, মানে আল্লাহ যেই ফায়সালা তোমাকে দেন, আল্লাহ যা বলেন সেই কথাগুলোকে কলিজার মধ্যে রাখবে। কোনো রাগ করিও না, টেনশন করলা তাহজান, টেনশন করো না, ওয়ালা তাগদব, রাগ করিও না, ওয়ালা তাখফ, আর ভীত সন্ত্রস্ত হইও না। 4 নম্বরে বললেন ওয়ালা তাসখাত, শোনো, আল্লাহর কোন ফায়সালার উপর অসন্তুষ্ট থেকো না, আল্লাহর প্রত্যেকটা ফায়সালা তোমার কল্যাণের জন্য, তুমি এই কথা মনে রেখো। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। শোনো, পৃথিবীতে আল্লাহ অনেক কাজ করেন, তোমার কাছে মনে হচ্ছে ঠিক হয় নাই, আসলে ওটাই ঠিক, তোমার বুঝে আসে নাই। পৃথিবীতে আপনি মানসিক প্রশান্তির জন্য সবচেয়ে বড় ঔষধ হচ্ছে আল্লাহর প্রত্যেকটা ফায়সালাকে আপনি মনে করবেন যে না, এটার মধ্যেই আমার কোনো না কোনো কল্যাণ আছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ওলামায়ে কেরাম আছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম, লাম হচ্ছে লিল ইফাদা। আল্লাহ বলেন আমি পৃথিবীতে যা সৃষ্টি করেছি সব তোমার কল্যাণের জন্য সৃষ্টি করেছি। হয়তো তুমি বুঝতে পারবে, তোমার বুঝের ভুল থাকতে পারে, ওয়াল্লাহি আল্লাহর বুঝের কোনো ভুল নেই। আমি মাহফিলে যাব, তো তখন বাসে করে যেতাম, অনেক বছর আগের কথা বলছি। বাসে উঠেছি, গাড়ি বাসে উঠবো, টিকিট কেটেছি, তো যেই বাসে আমি উঠার কথা ছিল সেই বাসটা আমি পাইনি। 10 মিনিট আমি জ্যামে পড়েছি। আমি জ্যামে পড়ে আল্লাহকে বলতে লাগলাম, রব 10টা মিনিট গাড়ি আটকায় রাখো, আবেগের দোয়া, আল্লাহ একটা চাক্কা ঠাস করে ফুটায় দাও, তাহলে তো 10 মিনিট যায়, আমার টিকিট চলে যাবে, গাড়িটা পাবো না। কিন্তু যাওয়ার পরে দেখলাম আমি যে গাড়ির জন্য দোয়া করেছি সেই গাড়িটা পাই নেই, চলে গেল। পরের গাড়িতে উঠলাম, সিটের মধ্যে হেলান দিয়ে মানে মনে মনে খুব একটা দুঃখ প্রকাশ করছি আর আল্লাহকে বলতে লাগলাম, আমি তো এমন কোনো কাজ করি নাই যে তুমি আমার দোয়াটা আল্লাহ কবুল করবা না। তুমি আমার দোয়া কবুল না করার অর্থই তো আল্লাহ তুমি হয়তো আমাকে পছন্দ করো নাই। আমি তো দোয়া কবুল হবে না এমন কোনো কাজ আল্লাহ করি না, একটা ভালো কাজে যাচ্ছি, দোয়া কেন কবুল হয় নাই? মানে মনটা খুব খারাপ। ফেনী থেকে কুমিল্লা পর্যন্ত এসেছি, আসার পরে মানুষেরা চিল্লাচিল্লি করে বলছি আগের যে গাড়িটা এসেছে আমাদের, ওই যে আমি যে গাড়িতে ওঠার কথা ছিল, আগের সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বহু মানুষের লাশ রাস্তায় পড়ে আছে। সেই দিন চিৎকার করে বললাম, রব আমার বুঝে ভুল ছিল, আমি চেয়েছি আগের গাড়িতে উঠবো, তুমি উঠতে দাও নাই, আমি ভুল বুঝেছি, আমি রাগ করেছি, আসলে আমারটা ভুল ছিল, তোমারটাই ঠিক। আল্লাহু আকবার, তোমার সিদ্ধান্ত ঠিক ছিল। পৃথিবীতে সুখী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আমরা আমাদের জীবনে কি কি পাই নাই, এই আফসোসগুলো আমাদের সবার আছে। যদি জিজ্ঞেস করি প্রত্যেকটা ছেলে বলবে আমার বাবা আমাকে এই এই দেয় নাই, আমার মা আমাকে এই এই দেয় নাই, আমার আল্লাহ আমাকে এই এই দেয় নাই। কিন্তু আমাদের আগে ভাবা উচিত ছিল যে আল্লাহ আমাকে যা যা দিয়েছেন এই সন্তুষ্ট যদি আমাদের মধ্যে থাকতো, তা আপনি মানসিক অনেক রোগ থেকে আপনি বেঁচে যেতেন। হেলেন কিলার একজন আমেরিকান বিজ্ঞানী, চোখে দেখে না, কানে শুনে না ঠিক মতো, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই। আমি তো বলি আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট থাকার জন্য, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আসার জন্য, আল্লাহর উপরে পরিপূর্ণ সন্তুষ্ট হওয়ার জন্য মাঝে মাঝে হসপিটালে যাবেন, মাঝে মাঝে অসুস্থ রোগীকে দেখতে যাবেন। তখন আপনি বুঝবেন যে আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন। কেউ আপনাকে জিজ্ঞেস করলে, ভাই কেমন আছেন, আমরা বলি এই আছি কোন রকম। গরিবের খবর নেয় কে? ওই কে খবর নেয়? দিনে চলি, রাতে ঘুমাই, চেয়ারে বসে টেবিলে খাই, এইভাবে জীবন কাটাই। মুখ দিয়ে আলহামদুলিল্লাহ আসে না, কারণ আপনি যে আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন আপনার উপলব্ধি নেই।
আপনার চোখে সমস্যা, তো আপনি সেই লোকটার দিকে তাকান, তাহলে মানসিক প্রশান্তি পাবেন যেই লোকটাকে আল্লাহ দুটি চোখ দেয় নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসনাদ আহমদে হাদিসটি আছে, সহিহুল জামি কিতাবে আছে, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে। তিনি বলেন, আওসানি খালিলি আন আনজুরা ইলা মান হুয়া দুনি ওয়া আল্লা আনজুরা ইলা মান হুয়া ফাওকি। আল্লাহ নবী বলেছেন, দুনিয়াতে তুমি তোমার চেয়ে নিচের দিকে তাকাও, উপরের দিকে তাকাও না। তোমার চোখের সমস্যা, ওই ব্যক্তির দিকে তাকাও যাকে আল্লাহ দুটি চোখ দেয় নাই, তাহলে তোমার কলিজা দিয়ে আলহামদুলিল্লাহ বের হবে। তোমার শুধু মুখ দিয়ে না, আলহামদুলিল্লাহ বের হবে তোমার কলিজা দিয়ে। আমি একটি আমার তিনটা মাদ্রাসার চতুর্থ নম্বর মাদ্রাসা হচ্ছে আলহামদুলিল্লাহ প্রতিবন্ধীদের মাদ্রাসা করছি। আমার টিচার আছে অন্ধ, আমার ছাত্র আছে অন্ধ, অন্ধ শিক্ষক রেখেছি। পারলে মাঝে মধ্যে সে অন্ধদেরকে দেখতে যাবেন, তখন আপনি বুঝবেন যে আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন। বছরের পর বছর কেটে যায়, মায়ের চেহারাটা দেখার তৌফিক তার নাই, বাবার চেহারাটা দেখার মতো তৌফিক তার নাই। এই দুই চোখ বন্ধ করে আপনি কতক্ষণ চলতে পারবেন? কিন্তু সেই লোকগুলো জন্মের পর থেকে আজ পর্যন্ত অন্ধ অবস্থায় কাটাচ্ছে। এবার বলেন আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন, কি শুকরিয়া আপনি আদায় করেছেন, কি কৃতজ্ঞতা আপনি আদায় করেছেন? হেলেন কিলারকে প্রশ্ন করা হলো, তোমার স্রষ্টা তোমাকে শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয়নি, তোমার স্রষ্টা যে তোমাকে শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই, তোমার স্রষ্টার ব্যাপারে তোমার কি কি অভিযোগ আছে? যদি অভিযোগগুলো বলো তাহলে আমরা একটু লিখব। হেলেন কিলার বললেন, আমার স্রষ্টা আমাকে কি কি দেয় নাই আমি সেই গণনা করার পর্যন্ত আসতে পারি নাই, কারণ আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছে আমি এখন পর্যন্ত তাও তো গুণে শেষ করতে পারি নাই। আল্লাহু আকবার। আমার স্রষ্টা কি দেয় নাই সেটা তো পরের কথা, আমার স্রষ্টা আমাকে যা দিয়েছে আমি তো এখন পর্যন্ত তাও গুণে শেষ করতে পারি নাই। জীবনে কোনোদিন ভাবার মতো সুযোগ আপনার হয়নি। বলেন, আজ জীবনের 50টা বছর আপনার গিয়েছে, জীবনের 40টা বছর গিয়েছে, এখন পর্যন্ত সেজদায় পড়ি একটা সেজদা শুকরিয়া স্বরূপ দেন নাই। খালি ওই খেলোয়াড়রা খেলার মাঠে গোল দিতে পারলে শুকরিয়ার সেজদা দেয়, ছক্কা মারতে পারলে শুকরিয়ার সেজদা দেয়, বিজয়ী হলে শুকরিয়ার সেজদা দেয়। আর শুকরিয়ার সেজদা দেওয়ার আমল তো আপনার আমার সকলের জন্য। শুকরিয়া সেজদা তো আমাদের সকলের জন্য। যে কোনো নিয়ামতের কথা স্মরণ করে আলহামদুলিল্লাহ বলতে হয়, সেজদা দিতে হয়। পারলে মাঝে মাঝে 2 রাকাত নামাজ পড়বেন। মালিক, তুমি যেই পরিমাণ নিয়ামত দিয়েছো তার বিনিময় দেওয়া সম্ভব নয়, শুধুমাত্র এই নামাজ আদায় করে তোমার শুকরিয়া আদায় করছি। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, যদি শুকরিয়া আদায় করো তো আমি নিয়ামত আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ।
আমি নিয়ামত আরো বাড়িয়ে দিব যদি শুকরিয়া আদায় করতে পারো। দোস্ত, কথাগুলো দিল দিয়ে শুনতে হবে। আপনি যদি কানের মজা নেওয়ার জন্য আমার কথা শুনেন তাহলে আপনি ভুল করবেন। আমি কথা বলি আপনার হৃদয়ে পরিবর্তন আনার জন্য। খতিব আর ইমামের দায়িত্ব হচ্ছে কি, 10 বছর, 5 বছর, বছরের পর বছর খতিব বক্তব্য দিচ্ছে, ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, আর আপনিও আগে যে সুদ খেতেন এখনো সুদ খান, আগেও ঘুষ খেতেন এখনো খান, আগেও সেই যে এরকম এখনো সেই রকম। কোন ইমাম আর খতিব খুতবা দেওয়ার পরে যদি আপনার মাঝে পরিবর্তন না আসে, ওই খতিব ব্যর্থ খতিব, ওই।